অনেক বছর আগে Goutam Buddha এক গ্রামে এসে উপদেশ দিচ্ছিলেন। দূর দূরান্ত থেকে মানুষ এসে তার জ্ঞান গ্রহণ করত। একদিন এক ব্যক্তি সেখানে এলেন এবং বুদ্ধের সামনে দাঁড়িয়ে তাকে গালাগাল করতে লাগলেন। তিনি চিৎকার করে বললেন, তুমি মিথ্যে গুরু, তুমি মানুষকে ভুল পথে চালাচ্ছ। সবাই হতবাক হয়ে গেল, কিন্তু বুদ্ধ শান্তভাবে বসে রইলেন। তার মুখে কোনো রাগ বা বিরক্তির ছাপ দেখা গেল না। ব্যক্তিটি যখন ক্লান্ত হয়ে পড়লেন, তখন বুদ্ধ ধীরে ধীরে বললেন, ভাই, কেউ তোমাকে একটি উপহার দেয় এবং তুমি সেটি গ্রহণ না করো, তাহলে সেই উপহার কার কাছে থাকবে? ব্যক্তিটি অবাক হয়ে বলল যে যে দিয়েছে তার কাছেই থাকবে, এটা তো স্পষ্ট। বৃদ্ধ মৃদু হেসে বললেন, তুমি আজ আমাকে রাগ, অপমান আর ঘৃণার উপহার দিতে চেয়েছ, কিন্তু আমি তা গ্রহণ করিনি, সুতরাং সেই উপহার তোমার কাছেই রয়ে গেছে। এই কথাটি শুনে ব্যক্তি স্তব্ধ হয়ে গেল। সে বুঝতে পারল রাগের জবাব রাগ দিয়ে নয়, বরং শান্তি ও ধৈর্য দিয়েই দেওয়া উচিত। তো এই গল্প থেকে যে শিক্ষাটা আমরা পাই, রাগ, অপমান এবং ঘৃণার প্রতিক্রিয়া যদি আমরা না দিই, তাহলে তা আমাদের মনকে কলুষিত করতে পারে না। নিজের শান্তি রক্ষা করার শ্রেষ্ঠ উপায় হলো ধৈর্য ও সহনশীলতা।